আপনি কি জানেন?
পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্সের প্রয়োজন? কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? প্রতিদিন কী শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? অপশানস এ মেফ্লাই, বি মশা, সি কেঁচো, ডি ফড়িং। সঠিক উত্তরটি হল অপশান এ মেফ্লাই। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্সের প্রয়োজন হয়? অপশানস এ জাপান, বি চীন, সি সুইডেন, ডি ইতালি। সঠিক উত্তরটি হল অপশান সি সুইডেন। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশানস এ ঝিঁঝি পোকা, বি ফড়িং, সি কাঁকড়া, ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হল অপশান এ ঝিঁঝি পোকা। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? অপশানস এ হামিংবার্ড, বি হাতি, সি তিমি, ডি ডলফিন। সঠিক উত্তরটি হল অপশান এ হামিংবার্ড। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশানস এ রুটি, বি ড্রাই ফ্রুটস, সি ফল, ডি খিচুড়ি।
সঠিক উত্তরটি হল অপশান বি ড্রাই ফ্রুটস। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশানস এ টুয়াটারা, বি ভোঁদর, সি পান্ডা, ডি বনরুই। সঠিক উত্তরটি হল অপশান এ টুয়াটারা। প্রতিদিন কি শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশানস এ কচু শাক, বি পুঁই শাক, সি পাট শাক, ডি সরিষা শাক। সঠিক উত্তরটি হল অপশান বি পুঁই শাক। কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশানস এ খাসির মাংস, বি শাকসবজি, সি মিষ্টি, ডি ফল। সঠিক উত্তরটি হল অপশান এ খাসির মাংস। কি খেলে ঠোঁটের চামড়া ওঠা দূর হয়? অপশানস এ পেয়ারা, বি কুল, সি জলপাই, ডি কমলা। সঠিক উত্তরটি হল অপশান বি কুল। প্রতিদিন কি ব্যবহার করলে মুখের রোদে পোড়া কালো দাগ দূর হয়? অপশানস এ আদা, বি মধু, সি ঘি, ডি হলুদ। সঠিক উত্তরটি হল অপশান বি মধু।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।